ও ভাই, তেরো বছর।
আরে ভাইয়া পিছনে, আরে ভাইয়া একদম পিছনে, আরে ভাইয়া পিছনে ভাইয়া।
প্রসিকিউটর হিসেবে পরিচালনা করেছি। এই মামলার বাদী ছিল কলিমুদ্দিন। তার কন্যার অপহরণ সহ ধর্ষণের জন্য তিনি এই মামলাটি করেছিলেন দুই হাজার উনিশ সালে। দীর্ঘ ছয় বছর তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে মোট ষোলো জন সাক্ষী উপস্থাপন করেছেন এবং আমরা রাষ্ট্রপক্ষে সাক্ষ্য ষোলো জন উপস্থাপন করে এই মামলার সত্যতা প্রমাণ করতে সক্ষম হয়েছি। বিজ্ঞ বিচারক নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই বিচারক মহোদয় আজকে এই মামলার রায় ঘোষণা করেছেন। যেহেতু এই মামলায় নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধনী তিনের দুটি ধারা একসঙ্গেই ছিল, সেজন্য অপহরণের ধারায় অর্থাৎ সাত ধারায় তাকে তিন বছরের সাজা এবং এই মামলায় যেহেতু ধর্ষণও প্রমাণিত হয়েছে সেহেতু নয়ের এক ধারায় এই মামলার আসামিকে আরও দশ বছর, একসঙ্গে মোট তেরো বছরের সাজা আজকে ঘোষণা হয়েছে। আমরা রাষ্ট্রপক্ষে এই মামলার যে বাদী কলিম, তার পক্ষে যেহেতু পরিচালনা করেছি, আমরা রাষ্ট্রপক্ষে বিজ্ঞ আদালতের এই আদেশে সন্তুষ্টি প্রকাশ করছি। ধন্যবাদ সবাই।